সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের নমস্কার। আজকে এই প্রতিবাদ মানববন্ধনের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, স্বনামধন্য সাংবাদিক, রংপুরের সাংবাদিক মহলের গৌরব আব্দুস সাহেব মন্টু, উপস্থিত সম্মিলিত সাংবাদিক সমাজের সদস্য সচিব, আর একজন স্বনামধন্য সাংবাদিক লিয়াকত আলী বাদল, সাংবাদিক ইউনিয়ন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে রংপুর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, সেই সাথে আমি বলতে চাই, আজকে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে রংপুরের বীর সন্তান শহীদ আবু সাঈদ সহ যে সকল বীরেরা, যে সকল সন্তানেরা, যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমার সাংবাদিক ভাইয়েরা, বোনেরা যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এখনো অসুস্থ হয়ে চিকিৎসাধীন আছেন, তাদের সুচিকিৎসার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি। বন্ধুগণ, বক্তব্য দেওয়ার কিছু নাই। আজকে একটি কুচক্রী মহল এই বাংলাদেশের ছাত্র জনতার যে ঐতিহাসিক অর্জন, এই অর্জনকে ম্লান করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। ইতিমধ্যে সাম্প্রদায়িক উস্কানির ডামাডোল বাজিয়ে বাংলাদেশকে কলঙ্কিত করার একটি নাটক করেছে। সেই নাটকের আর একটি চরিত্র বিভিন্ন গণমাধ্যমে হামলা। বন্ধুগণ, এই হামলার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি এবং আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ সকলের কাছে জোর দাবি জানাচ্ছি, সন্ত্রাসী কোনো দলের নয়, সন্ত্রাসী কোনো গোষ্ঠীর নয়, সন্ত্রাসী সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। আমাদের রংপুর সাংবাদিক ইউনিয়নের সদস্য সচিব, সরি, সাধারণ সম্পাদক সরকার মাধব মান্নান বলেছেন, 24 ঘন্টার মধ্যে এদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমি তার সাথে একমত পোষণ করে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এদের গ্রেপ্তার করুন, এদের মুখোশ উন্মোচন করুন, জাতির সামনে এদেরকে তুলে ধরুন। আর যাতে ভবিষ্যতে এ ধরনের কুচক্রী কোনো মহল বাংলাদেশকে অস্থিতিশীল করতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে বন্ধুগণ। পরিশেষে আমি বলতে চাই, রংপুরে কিছু সাংবাদিক ভাইরা আছেন যারা এখনো ষড়যন্ত্র করছেন। আমি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বৈষম্যের দিন শেষ, নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই বাংলাদেশে আর কোনো বৈষম্য চলবে না। কে সাদা আর কে কালো, এর কোনো প্রকার ভেদ থাকবে না। সাংবাদিক সাংবাদিক, সাংবাদিক ঐক্য জিন্দাবাদ। সাংবাদিককে এক কাতারে দাঁড়াতে হবে, সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।